Hello everyone, this is Moumi আর তোমরা দেখছো Business life. তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব আমার মাসির বাড়ির দিকের মাঠগুলো এবং মাঠ, এখানে অনেক গাছ বা আমরা এখানে মাঠে এসে কী কী করছি। তো এই ব্লগটা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো। আমি এসেছি মদনপুর, আমার ছোটো মাসির বাড়ি। আর এখানে আমরা এত সুন্দর মানে মাঠ, পুকুর এগুলো দেখি, এগুলো দেখতে আমাদের এত ভালো লাগে, কারণ আমরা তো আমাদের দিকে এগুলো পাই না, তাই জন্য এখানে আসলে এগুলো আমরা ভীষণ উৎসাহ নিয়ে দেখি আর তোমাদের সাথেও শেয়ার করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এই পুকুরে বলে মাছ আছে, প্রচুর মাছ আছে, তাও আবার নাকি
কোথায় মাছ? কোথায় মাছের একটা বংশ দেখতে পাচ্ছি না।
এমনি দেখতে পাবে। এখানে কিন্তু এরকম ছোট ছোট অনেক পুকুর আছে, তাই না?
হুম।
মাটিগুলো দেখো, এই মাটিতে গাছ হবে খুব ভালো, বলো?
এঁটেল মাটি এগুলো।
গাছ ভালো হয়, কিছু কিছু গাছ,
নামবো বাবা,
এঁটেল মাটির থেকে বালি মাটি হলে পরে ভালো হয়।
তাই
হ্যাঁ।
নামবো
মিশিয়ে নিতে হয়। বুবু পড়ে যাবি, ওঠ।
পড়ে যাবে।
নামবো।
বুবু ছটফট ছটফট করছে, কারণ বুবুর
যখন মাছ ধরবো তখন নামবো।
হ্যাঁ,
এই
যখন মাছ ধরতে যাবো তখন নামবো। চল আমরা
ওই দেখো একটা একটা, ওই দেখো
কি দেখেছে একটা একটা।
চল,
একটা আছে।
ছেড়ে দিলেই পড়ে যাবি।
তো এই হচ্ছে পুকুর, এই পুকুরে নাকি মাছ ধরা হবে, জানি না।
চল।
বুবুর
ওই দিকে
জ্ঞান হওয়ার পর এখানে এই বুবু প্রথম আসলো এই মাঠ পুকুর এসব দেখতে। আমাদের দিকে তো এসব নেই। এই দেখো, এগুলো বাঁশের চারা বোধহয়, তাই না?
কোনগুলো?
সুপারি গাছ আর বাঁশ গাছ, আর বাঁশেরও চাষ হয় না।
হ্যাঁ, সুপারি গাছের বাঁশ।
এই যে চাষ বলতে এখানে লাগিয়েছে বাঁশঝাড় তৈরি করার জন্য, বলো?
হুম।
নাকি এটা আদা গাছ? আদা গাছও এরকম হয় জানো?
আমাদা আমাদা।
আদা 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 গাছও হয় এরকম, আমি শিওর না।
এই যে পালং আছে।
এটা হচ্ছে কপি, পালন আর ফুলকপি। তুমি বলো ফুলকপি নেই, মানে ইয়ে হবে না।
ও বাবা, কি সুন্দর।
আমার শিয়াল আছে কিন্তু, আগে যাস না। শিয়াল আছে, শিয়াল,
শিয়াল আছে, হ্যাঁ
অনেক শিয়াল আছে এদিকে।
প্রচুর শিয়াল আছে এখানে। এইদিকে দেখো, ওইদিকে ওগুলো বেগুন চাষ হয়েছে, তাই না?
এই
কোথায় যাও ওদিকে?
বেগুন গাছ
লোকের জমি। বুবু কিভাবে যাচ্ছে দেখো, এভাবে যেতে বারণ করো।
এখানে এখানে আসুক না।
আমার এত ভালো লাগে এখানে আসতে।
বেগুন গাছ
বুবু যাস না, লোকের জমি ভিতরে ঢুকিস না।
এগুলো ধরিস না, এগুলো ধরিস না, লোকের জমি কি হয়ে
এই যে বেগুন গাছে বেগুন চাষ হয়েছে, এইগুলো আমরা কত দাম দিয়ে কিনি।
দেখো একটা।
যে আমরা এইটা পুরো সর্ষে।
সর্ষে।
তো তোমাদের কাদের কাদের গ্রামের দিকে বাড়ি আছে বলো, আর যাদের গ্রামে বাড়ি নেই অথচ গ্রাম পছন্দ করো সেটাও বলো। আমরা কিন্তু গ্রাম প্রচন্ড ভালোবাসি, কি তাই না?
একদম গ্রামের মতন কোনো পরিবেশ হয় না, এত সুন্দর খোলা হাওয়া, কত সুন্দর লাগছে। ও ওই দেখো ভাই ওদিকে গেছে,
এখানে একটা আলাদা। এই ভাই, আমরা এখানে তো। ভাই পথ ভুলে চলে গেছে, আমাদের দেখতে পাইনি। আমার বুবুর এত আনন্দ হচ্ছে, ছটফট ছটফট। বাবা যাস না, শিয়াল আছে। দাঁড়িয়ে গেছে শিয়ালের কথা শুনে। আর এটা দেখো সজনে, ও মা গো, what is this, শুয়োপোকা। সজনে গাছ মানেই শুয়োপোকা। সজনে গাছ হয়েছে, সজনের পাতাগুলো চিৎকার করছে দেখো, অদ্ভুত রকমের চিৎকার শুরু করে দিয়েছে। ওইটা কি সর্ষে? ওইটা না
ওটা সর্ষে না মূলো?
সর্ষে মূলো।
ওটা মূলো মনে হচ্ছে। হ্যাঁ না কাকা,
মাসির বাড়ি আসলে সবাই যাকে দেখবা সবাই মেসো মাসি ভাই বোন দাদু ঠাম্মা এরকম বলবা। এখানে তোমার কাকা কোথায়? তুমি কাকা বলছো? এটা কলা বাগান, কলা হয়েছে কত।
মাসিকে দেখলাম না মেসে বলতে শুরু করে দেবো।
হ্যাঁ আমি তো তাই জানি, ছোটবেলায় আসতাম। এ দেখো কত কলা গাছ, কলা গাছে কলা হয়েছে দেখেছো? এই কলা বাগানটা আগে ছিল না।
মুখ বন্ধ বাবা।
ওখানে নিচ দিয়ে যাস না ভাই, কেমন ফিলিংস?
হ্যালো
আবার হ্যালো গাইস, চলো।
হ্যালো গাইস।
তো এই ব্লগটা এই পর্যন্তই। নেক্সট আরও সুন্দর সুন্দর আমাদের ফিলিংসগুলো কেমন বা কিভাবে আমরা ঘুরছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সেগুলো দেখার জন্য রেডি থাকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিও।
এটা বলো তো।